ঢাকাই সিনেমার সুযোগ সন্ধানী নায়িকা হিসেবে বেশ পরিচিত অপু বিশ্বাস। সবসময় স্রোতের জোয়ারে গা ভাসাতে ভালোবাসেন তিনি। চলচ্চিত্রপাড়ায় চাউর রয়েছে, যেখানে নিজের লাভ আছে সেখানেই পাওয়া যায় অপু বিশ্বাসকে। তার প্রমাণও পাওয়া গেছে বহুবার। আবার সুযোগ বুঝে সুর পাল্টাতেও বেশ পারদর্শী এই নায়িকা। তার প্রমাণ মিলেছে সম্প্রতি অপুর দেওয়া একটি সাক্ষাৎকারে। শেখ হাসিনার গুণগান গাওয়া থেকে শুরু করে ডামি ভোটে সমর্থন দিয়ে শুধু রাজপথেই সরব থাকেননি অপু। সংরক্ষিত আসনে এমপি হওয়ার জন্য বেশ দৌড়ঝাঁপ করেছিলেন তিনি। কিনেছিলেন আওয়ামী লীগ থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছিলেন। সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদের নির্বাচনী প্রচারণায় দেখা যায় অপুকে। এমনকি আওয়ামী লীগের জয়ে বিভিন্ন সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানান অপু। সবসময় ঈশ্বরের কাছে শেখ হাসিনার জন্য প্রার্থনা করেন বলেও এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন। পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দালাল শিল্পীদের মধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস অন্যতম বলে শোবিজে প্রচলিত রয়েছে। হাসিনা সরকার পতনের আগে অপু বিশ্বাস মাত্র একশো টাকা পারিশ্রমিকে সালমান হায়দার পরিচালিতব্য শেখ রাসেলের আর্তনাদ নামে একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন। সিনেমাটিতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল তার। চরিত্রের নাম হাসু। রাজনীতিতে নতুন নয় বলে অপু বিশ্বাস জানিয়েছিলেন। আরও পাঁচ বছর আগে থেকে এই জায়গা নিয়ে কাজ করছেন বলে সে সময় জানান তিনি। দুই হাজার উনিশ সালে এই নায়িকা জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনের আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম কিনেছিলেন, কিন্তু সেবার তার ভাগ্য সহায় হয়নি। তবে সর্বশেষ শেখ হাসিনার ডামি ভোটে সংরক্ষিত নারী আসনে আশাবাদী ছিলেন তিনি, কিন্তু এবারও ছিটকে যেতে দেখা যায় তাকে। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার ও ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর সুর বদল করেন অপু বিশ্বাস। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি রাজনীতি করিনি, আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করিও না। আমি অভিনেত্রী, শিল্পী, পাশাপাশি ব্যবসা করছি, সেটা নিয়েই থাকতে চাই। অপুর এমন বক্তব্যে অবাক অনেকেই। এরপর তার পুরনো কিছু ভিডিও ক্লিপ নেট দুনিয়ায় তুমুল ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যায় জয় বাংলা স্লোগান দিয়ে নৌকা ও শেখ হাসিনার জন্য ভোট চাচ্ছেন অপু। নিজেকে নৌকার লোকও দাবি করেছিলেন তিনি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চা হচ্ছে। মাঝে নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নাটক নির্মাণের কথা থাকলেও এখন আর তার অগ্রগতি নেই। নাটক নির্মাণের জন্য অগ্রিম টাকা নিয়েও এক পরিচালক অপুকে টাকা ফিরিয়ে দিয়েছেন সরকার পতনের পর। তাকে নিয়ে এখন আর তিনি কাজ করতে চান না বলে জানা গেছে।